নমস্কার বন্ধুরা, Sanatan Probaha Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী mayer kotha। একদিন Swami Arupananda Mohashoy মাকে বললেন, ভক্তদের জন্য তোমার আসতে ইচ্ছে হয় না? মা বললেন, দেহ ধারণে যা কষ্ট, আর না, আর না, আর যেন আসতে না হয়। ঠাকুরের অসুখের সময় দুর্গাচরণ 3 দিন খাওয়া নেই দাওয়া নেই, খুঁজে খুঁজে আমলকি আনলে। ঠাকুর খেতে চেয়েছিলেন, ঠাকুর তাকে প্রসাদ করে দিতে গিয়ে ভাত বেশ এত কটা খেলেন। আমি বললুম, এই তো বেশ খাচ্ছ, তবে আর সুজি খাওয়া কেন, ভাত দুটি দুটি খাবে। ঠাকুর বললেন, না না, শেষ অবস্থায় এই আহারই ভালো। এক একদিন নাক দিয়ে গলা দিয়ে সুজি বেরিয়ে পড়ত, অসহ্য কষ্ট হতো। আহা, তারকেশ্বরে বাবার কাছে হতে দিতে গেলুম, তাতেও কিছু হলো না। একদিন যায়, দুদিন যায়, পড়েই আছি। রাতে একটা শব্দ পেয়ে চমকে উঠলুম, যেমন অনেকগুলো হাঁড়ি সাজানো থাকলে তার ওপর ঘা মেরে কেউ একটা হাঁড়ি ভেঙে দেয়, সেই রকম শব্দ। জেগেই হঠাৎ আমার মনে এমন ভাব এলো, এ জগতে কে কার স্বামী, এ সংসারে কে কার, কার জন্য আমি এখানে প্রাণ হত্যা করতে বসেছি। একবারে সব মায়া কাটিয়ে এমনি বৈরাগ্য এনে দিলে। আমি উঠে গিয়ে অন্ধকারে হাতড়াতে হাতড়াতে মন্দিরের পিছনে কুণ্ড থেকে স্নান জল নিয়ে চোখে মুখে দিলুম, খানিকটা খেলুম। পিপাসায় গলা শুকিয়ে গিয়েছিল, না খেয়ে পড়েছিলুম। তবে প্রাণ একটু সুস্থ হলো। তার পরের দিন চলে আসি। আসতেই ঠাকুর বললেন, কি গো, কিছু হলো? কিছুই না। ঠাকুরও স্বপ্নে দেখেন ওষুধ আনতে হাতি গেল, হাতি মাটি খুঁড়ছে ওষুধের জন্য। এমন সময় গোপাল এসে স্বপ্ন ভেঙে দিলে। আমাকে জিজ্ঞেস করলেন, তুমি স্বপ্ন টপ্ন দেখো? দেখলুম মা কালী ঘাড় কাত করে রয়েছেন। বললুম, মা তুমি কেন এমন করে আছো? মা কালী বললেন, ওর ওইটের জন্য, মানে ঠাকুরের গলায় ঘা দেখিয়ে বললেন, আমারও হয়েছে। ঠাকুর বললেন, যা ভোগ আমার ওপর দিয়েই গেল, তোমাদের আর কাউকে কষ্ট করে ভোগ করতে হবে না। জগতের সকলের জন্য আমি ভোগ করে গেলুম। গিরিশের পাপ নিয়ে এই ব্যাধি, তা গিরিশও শেষটায় ভুগলে। যত ভোগ সব এখানেই তো হচ্ছে, আর কোথায় কি? ভুগে ভুগে ঢাক ঢোল সব বাজিয়ে শেষে ধুনুরির হাতে পড়ে তবে তুহু তুহু ডাক ছাড়ে। মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন।